অনেকদিন ধরে ইচ্ছা ছিল সৌদি আরবের খেজুর বাগানে যাব, I mean মাজরাতে যাব, এইখানে গিয়ে নিজের হাতে খেজুর পারবো। তো যেই কথা সেই কাজ, আজ আমরা সবাই মিলে চলে এসে বললাম সৌদি আরবের একটা মাজরাতে খেজুর পাড়ার জন্য। আসলে সৌদি আরবের মাজরা থেকে নিজের হাতে খেজুর পাড়াটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর যারা সৌদি আরবে আছেন তারা খেজুর সম্বন্ধে ভালোই জানেন যে সৌদি আরবের খেজুর কতটুক ভালো। তো দেখতে দেখতে আমরা সেই মাজরাতে চলে এসে পড়লাম। আর এই মাজরাতে আইসা দেখি এত খেজুর যা বলার বাহিরে। খেজুরগুলা দেখা আমার এখনই পারতে ইচ্ছা করতেছে, কিন্তু গাছটা ছিল অনেক উপরে। আসলে বেসিক্যালি এই মাজরাটা হচ্ছে পরিত্যক্ত একটা মাজরা, এখানে কেউ পরিচর্যা করে না। যদি কেউ এই খেজুর বাগানটা পরিচর্যা করতো তাহলে এই খেজুর বিক্রি করে লাখ লাখ রিয়াল কামানো যেত। কিন্তু সৌদিতে আল্লাহর রহমতে এত ধন সম্পত্তি দিছে, তাদের এইসব ছোট ছোট জিনিস চোখেই পড়ে না। আসলে আমার খুব আফসোস লাগতেছে এই খেজুরগুলা দেখে, কারণ এই খেজুরগুলা পরিচর্যা করার মতো কিন্তু মানুষ নেই এবং এইগুলা পেরে বিক্রি করার মতো এমন কেউ নেই। তো গাইস, এক পর্যায়ে আমরা আস্তে আস্তে ভিতরে গেলাম, কারণ যত ভিতরে যাইতেছি ততই খেজুর বাগান। শুধু যে এইখানে খেজুর বাগান ছিল এমন না, এখানে বিভিন্ন রকমের ফলের গাছও আছে, যেমন ছিল ডালিমের গাছ, আরো বিভিন্ন রকমের গাছ ছিল এই বাগানে। আর এই বাগানটা কিন্তু খুবই ভয়ঙ্কর, যেদিকে যাইতেছি আমরা এদিকে শুধু গাছ গাছালি, কিন্তু মানুষজনের কিন্তু দেখা নাই। এখানে আমরা ছিলাম চারজন, তো চারজনে আল্লাহর নাম লইয়ে ভিতরে ঢুকতেছি আর চিন্তা ভাবনা করতেছি যাই হয়ে যাক, যেহেতু আমরা খেজুর বাগানে আইসা পড়ছি, খেজুর না পাইলে আমরা কিন্তু রুমে যাবো না, কারণ এত এত খেজুর দেখে আমাদের লোভ লাগিয়ে গেছে। লোভ লাগার কারণ হলো আমরা এক দুইটা খেজুর খাইছিলাম, খাওয়ার পরে খেজুরগুলো এত ভালো লাগছে, এত মিষ্টি, কি কম আপনাদেরকে না খাওয়াইলে আপনারা বুঝবেন না। সেই জন্য সবাইকে বললাম আজকে যাই হয়ে যাক খেজুর পাইরা তারপর রুমে যাবো। খেজুর গাছে আমরা অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি ওঠার জন্য, কিন্তু আমরা কোনোভাবেই আমরা উঠতে পারতেছি না। কারণটা হলো গাছগুলা ছিল অনেক বড় বড় আর গাছের পাতাগুলো ছিল নিচের দিকে ঝুঁকে। তো এক পর্যায়ে গিয়ে আমরা এখানে ছোট একটা খেজুর গাছ খুঁজতেছিলাম যেখান থেকে উঠে আরামসে খেজুর পারা যাইবো। কারণটা হইলে এত বড় বড় গাছ কখনোই ওঠা সম্ভব না। আর আমরা ট্রাই করছিলাম একটা বড় গাছে ওঠার জন্য, কিন্তু আমাদের লগের একজনে খুব ব্যথা পাইছে, হাতও কাইটা গেছে আর কি। তো সেই জন্য আর আমরা বড় গাছে দেখতেছি না, ছোট গাছ একটা খুঁজতেছি যে এখান থেকে আরামসে খেজুর পারা যাইবো। তো এক পর্যায়ে আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে একটা ছোট গাছ পাইলাম, ওইখান থেকে খেজুর পারলাম। আর খেজুর শুধু পারি নাই, ওইখানে বসে খেজুরও খাইছি, আর সাথে কিন্তু নিয়ে যাইতেছি রুমের জন্য, রুমের মানুষের জন্য, যাতে তারাও এই খেজুর খেতে পারে। আর এই খেজুর গুলা ছিল আধা কাঁচা আধা পাকা, খাইতেও মজা লাগে একদম নারিকেলের মতো। আমার ভিডিও গুলা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিও গুলা শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা যারা এখন আমার পেজটা ফলো করেন নাই তাড়াতাড়ি আমার পেজটি ফলো দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যান। সো গাইস, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভ্লগে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।